উত্তর দিনাজপুর এবং মুর্শিদাবাদ জেলা নেতৃত্বের সঙ্গে বৈঠক করছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। একটি জেলার সঙ্গে বৈঠক শেষ হয়েছে বলে জানা যাচ্ছে। ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরের সঙ্গে জেলা নেতৃত্বের সংঘাত, আর এই আবহে মুর্শিদাবাদ জেলা নেতৃত্বের সঙ্গে বৈঠক চলছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। আরো বিস্তারিত আমরা জানবো, অনির্বাণ বিশ্বাস আমাদের প্রতিনিধি রয়েছেন। অনির্বাণ, জেলা ধরে ধরে বৈঠক করছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। এই দুটি জেলার সঙ্গে যে বৈঠক তৃণমূল নেতার, কি খবর পাচ্ছ, কি নিয়ে আলোচনা চলছে?
শুভ্রজিৎ, তোমাকে প্রথমে জানিয়ে রাখি যে ইতিমধ্যে কিন্তু উত্তর দিনাজপুর জেলা নেতৃত্বের সঙ্গে বৈঠক, সে বৈঠক কিন্তু শেষ হয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বরা তারা বেরিয়েও গিয়েছেন। এই মুহূর্তে বহরমপুর যে সাংগঠনিক জেলা রয়েছে তৃণমূল কংগ্রেসের, সেই নেতৃত্বের সঙ্গে বৈঠক হচ্ছে। এবং তো সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় যে এই বৈঠকে কিন্তু যোগ দিয়েছেন ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। এবং আমরা জানি যে হুমায়ুন কবির কিন্তু মাঝে মধ্যেই দলের বিরুদ্ধে গিয়ে বিভিন্ন রকম মন্তব্য করেন, কখনো নতুন দল তৈরি করবার চেষ্টা করেন। এমন আবহে দাঁড়িয়ে কিন্তু আজকের এই বৈঠক অত্যন্ত তাৎপর্যপূর্ণ। গত লোকসভা নির্বাচনের নিরিখে বহরমপুর বা মুর্শিদাবাদের তিনটি আসন তিনটি আসনই কিন্তু তৃণমূল জিতেছে। স্বাভাবিকভাবে সেই জায়গা থেকে সাংগঠনিক যে জোর সেটা কিন্তু তৃণমূলের অনেকখানি বেড়ে গিয়েছে। এবং এই জায়গায় দাঁড়িয়ে আজকে দলের মধ্যে সবাইকে এক হয়ে চলার যে বার্তা, সেই বার্তা কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় দেবেন। কারণ কিছুক্ষণ আগেই আমরা দেখেছি যে উত্তর দিনাজপুরের ক্ষেত্রে যে বৈঠক হয়েছে, সেই বৈঠকে কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছে, বেশ কিছু নির্দেশিকা তিনি দিয়েছেন। মূল যে গুরুত্বপূর্ণ নির্দেশিকা, যে দলের পুরনো যারা কর্মীরা রয়েছেন, যারা সত্যনিষ্ঠের সঙ্গে দলকে দীর্ঘদিন ধরে সার্ভিস দিয়ে এসেছেন, সেই সমস্ত স্বচ্ছ ভাবমূর্তির যে কর্মীরা, তাদেরকে দলের সামনের দিকে নিয়ে আসতে হবে। যাদের বিরুদ্ধে বিভিন্ন রকম বিতর্ক রয়েছে, যাদের নামে বিভিন্ন রকম পুলিশি মামলা রয়েছে, তাদেরকে কিন্তু দল খুব বেশি প্রশ্রয় দেবে না, সেই বার্তা কিন্তু স্পষ্ট করে দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। অন্যদিকে কিন্তু উত্তর দিনাজপুরের ক্ষেত্রে যেহেতু রায়গঞ্জ লোকসভা যে আসন, সেই আসন কিন্তু গত চব্বিশে নির্বাচনে তৃণমূল কংগ্রেস হেরেছিল। এবং যেটা আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় বৈঠকে প্রশ্ন তুলেছেন যে কিভাবে একটি লোকসভা নির্বাচনে রায়গঞ্জ মতন শহরে সেখানে প্রত্যেকটি ওয়ার্ডে হারতে হয়েছে তৃণমূল কংগ্রেসকে, এবং কেনই বা করণদিঘি বা রায়গঞ্জের মতন এই দুটি বিধানসভায় সেখানে বিভিন্ন সাংগঠনিক সমস্যার মধ্যে দলকে পড়তে হচ্ছে, এই নিয়ে কিন্তু প্রশ্ন তোলেন এবং উষ্মা প্রকাশ করেন তিনি। ফলত একদিকে যেমন তিনি দলের সবাইকে এক হয়ে চলার বার্তা দিচ্ছেন ছাব্বিশে নির্বাচনের আগে, এবং ঠিক তেমনভাবেই দলের স্বচ্ছ ভাবমূর্তি এবং দীর্ঘদিনের যারা কর্মীরা রয়েছেন, যাদের নামের পিছনে কোনো বিতর্ক নেই, এরকম কর্মীদেরকে কিন্তু সামনে নিয়ে আসা ডাক দিয়েছেন।
হুম
এবং যেহেতু উত্তর দিনাজপুর, মুর্শিদাবাদ এই জেলাগুলো একেবারে সীমান্তবর্তী জেলা, সেই জন্য এখানে কিন্তু বাংলা বাঙালি যে প্রচার বিজেপি তৃণমূলের তরফে চালানো হচ্ছে, সেই প্রচারও জোর দিতে বলা হয়েছে।
হুম হ্যাঁ,
এবং উত্তর দিনাজপুরে যেহেতু বিপুল সংখ্যক একটা পরিযায়ী শ্রমিক বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যে কাজ করে।
ফলে নিঃসন্দেহে সেই পরিযায়ী শ্রমিক যারা হেনস্থা হচ্ছেন বলে অভিযোগ বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যে, সেই বিষয়কেও গুরুত্ব দেওয়া হয়েছে আজকের বৈঠকে। আমি আরেকবার বলবো, উত্তর দিনাজপুরের সঙ্গে বৈঠক শেষ হয়ে গেছে জেলা নেতৃত্বের সঙ্গে। এই মুহূর্তে মুর্শিদাবাদ জেলা নেতৃত্বের সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায় বৈঠক করছেন। এইবারে উত্তর দিনাজপুর জেলা নেতৃত্বের সঙ্গে বৈঠক শেষে ইটাহারের তৃণমূল বিধায়ক কি বলছেন একবার দেখুন।
গ্রুপিং লবিং আমরা আমাদের নেত্রী এবং নেতা কখনো বরদাস্ত সমর্থন করে না। পকেট কমিটি বলতে আমি বুঝাতে চেয়েছি হয়তো আমাদের মন পছন্দ কমিটি থাকতে পারে, আমাদের নিজেদের লোককে লাগাতে পারি, সেটা যাতে না হয় ওনাদের কাছে চুলচিরা বিশ্লেষণ আছে, পুরো অ্যানালাইসিস আছে, সেটা দেখে আমরাও খুশি। ডেডিকেটেড কমিটির লোকগুলো দায়িত্ব আসুক, পদ পদবিতে আসুক। মারাত্মক গুরুত্বপূর্ণ নির্দেশনা দিয়েছেন, যেটা আমরা খুশি। আমরা প্রচার প্রচারণা এগুলো রাখবো আগামীতে। বুথ পর্যায়ে উনি দুটো করে মিটিং করেছেন, আমাদের পাড়া আমাদের সমাধানে মিটিং করতে নির্দেশনা দিয়েছেন। এবং এনআরসি যে যেভাবে রাজবংশী ভাইদের নোটিশ পাঠানো হচ্ছে সেটাতে উদ্বেগ প্রকাশ করে উনি এর প্রচারণা এলাকায় করতে বলেছেন। কেন্দ্রের টাকা যে বন্ধ রয়েছে, আবাসের টাকা দিচ্ছে না, এনআরজিএসের টাকা দিচ্ছে না, তারা একটা রাজনৈতিক প্রতিহিংসা চালাচ্ছে, এর বিরুদ্ধে সোচ্চার হওয়ার জন্য আমাদের সমস্ত বিধায়ক জেলা কমিটিকে পূর্ণাঙ্গ পূর্ণ ভালোভাবে নির্দেশনা দিয়েছেন। এটাতে আমরা ব্যাপক প্রচারে আমরা প্রচারণায় নামব।